আসসালামু আলাইকুম, সবাইকে আবার welcome করছি এইচএস কার সেন্টারের নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমাদের শোরুমে দুইটি নতুন গাড়ি অ্যাভেলেবেল আছে। ফার্স্ট অফ অল হচ্ছে প্রিমিও নিউ শেপের মডেল, আর এই গাড়িটা পুশ স্টার্ট সিস্টেম। আরেকটা হচ্ছে এলিয়ন দুই হাজার চারের মডেল, এই গাড়িটা কি সিস্টেম। তো ফার্স্ট অফ অল প্রিমিও নিয়ে কথা বলি, কারণ সবারই প্রিমিওর প্রতি একটা আলাদা একটা ইন্টারেস্ট থাকে। আমাদের ইউনিটটা হচ্ছে দুই হাজার তেরো মডেলের H I D headlight and silver কালারের গাড়ি। এই গাড়িটা পুশ স্টার্ট সিস্টেমের সাথে এখন পর্যন্ত গাড়িটি ফার্স্ট পার্টি অবস্থায় অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা glass and side glass frame সবকিছু অরিজিনাল থাকবে। ইন্টেরিয়রটাও খুবই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে অ্যান্ড বেজ কালারের হচ্ছে সিট কভার কমপ্লিট করানো আছে। আর প্রিমিয়র ইন্টেরিয়র ডিজাইন নিয়ে তেমন কিছু বলার নেই, খুবই গর্জিয়াস কোয়ালিটির ডিজাইন অ্যান্ড আর্মরেস্ট পেয়ে যাবেন, সাথে উডেন ইন্টেরিয়র তো থাকছে। তারপর আসি ব্যাক স্পেসে। প্রিমিয়র আমাদের এই যে এই এলইডি হেডলাইট অ্যাভেলেবেল আছে, সাথে পার্কিং সেন্সর অ্যাভেলেবেল আছে। গাড়িটা কিন্তু ঢাকা মেট্রো গ বত্রিশ সিরিয়ালের গাড়ি অ্যান্ড বাম্পার কমপ্লিট করানো আছে। আর আবারও মেনশন করে দিই, এই গাড়িটা হচ্ছে দুই হাজার তেরো মডেলের টয়োটা প্রিমিও জি প্যাকেজের গাড়ি। আর হচ্ছে রেয়ার স্পেস থেকেও দেখতে পাচ্ছেন গাড়িটা সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্ট করানো আছে। আর প্রত্যেকটা চাকার কন্ডিশন একদম ফ্রেশ, আর আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন কাপ হোল্ডার সহ। কিলেস এন্ট্রিরও ফিচার অ্যাভেলেবেল আছে। এন্ড এই যে পুশ স্টার্ট সিস্টেম, সাথে হচ্ছে উডেন ইন্টেরিয়র ডেকোরেশনটা কিন্তু খুবই গর্জিয়াস। আরো অনেক অপশন অ্যাভেলেবেল আছে গাড়িটার সাথে। অবশ্যই গাড়িটার জন্য রিকোয়েস্ট থাকবে প্র্যাকটিক্যালি এসে দেখার জন্য। আবারও মেনশন করে দিই, এই গাড়িটা হচ্ছে টয়োটা এফ প্রিমিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোতে registration and papers full up to অবস্থায় পেয়ে যাবেন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র চব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। আমাদের সেকেন্ড ইউনিটটি হচ্ছে Toyota Allion A one five. এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালারের খুবই আইক্যাচি কালারের একটি গাড়ি। এই গাড়িটাও কিন্তু এইচআইডি হেডলাইট পেয়ে যাবেন অরিজিনাল। গাড়িটার কিন্তু এক্সটেরিয়র কালার অ্যান্ড ডেকোরেশন কিন্তু খুবই আই ক্যাচি অ্যান্ড ইন্টেরিয়রটাও কিন্তু খুবই ফ্রেশ। আর এলিয়ন প্রিমিয়র কিন্তু উডেন ইন্টেরিয়র থাকে। রিয়ার স্পেস থেকেও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ অবস্থায় আছে, সাথে আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা কিন্তু সিবি সিডি ডিভিডি সবকিছু অ্যাভেলেবেল আছে। আবারও মেনশন করে দিই, এই গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি ইউজেই আছে এখন পর্যন্ত এন্ড বাম্পার কমপ্লিট করা আছে, প্লাস প্রত্যেকটা লাইট অরিজিনাল, গ্লাসগুলো অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন।
চাকার কন্ডিশন নিয়ে তেমন কিছু বলার নেই, চাকার কন্ডিশন একদমই ফ্রেশ, নতুন টায়ার অ্যাড করা হয়েছে। আর গাড়িটার কিন্তু প্রত্যেকটা সিট কভার করানো আছে, মানে যে কিনবেন তার জন্য কিন্তু এক্সট্রা কোনো খরচ নেই, সবকিছুই আমাদের এখান থেকে সেট করানো আছে। জাস্ট আপনি গাড়িটা কিনবেন এন্ড ড্রাইভ করবেন, এরকম কন্ডিশন অ্যাভেলেবেল আছে। আর এই গাড়িটার পেপারস কিন্তু ফুল ওয়ান ইয়ার পর্যন্ত আপডেট করানো। আবারও মেনশন করে দিই, এই গাড়িটা হচ্ছে টয়োটা এলিয়ন এ ওয়ান ফাইভ, দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালারের খুবই আইকেচি একটা গাড়ি। আর পেপারস ফুল আপলোড অবস্থায় পেয়ে যাবেন। ওভারঅল কন্ডিশনে গাড়িটির প্রাইস পড়বে মাত্র পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা। আমাদের শোরুমের লোকেশনটি হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড, বুদ্ধিজীবী স্মৃতিসৌধের অপোজিটে। অ্যান্ড গুগল ম্যাপ থেকে H S car centre, H S car centre লিখে সার্চ করবেন অ্যান্ড ইজিলি গুগল ম্যাপের সাহায্যে আমাদের শোরুমে আসতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।